গলসিতে লোকালয় থেকে উদ্ধার অজগর। গলসিতে লোকালয় থেকে উদ্ধার হলো অজগর সাপ। গলসির উচ্চগ্রামের কদমপাড়ায় বাড়ির পাশে সবজি খেতে জালে জড়ানো অবস্থায় উদ্ধার হলো সাপটি। অজগর সাপের নাম শুনতেই বেশ আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয় এলাকায়। ফলে আশপাশের গ্রামের মানুষ সাপটিকে দেখতে ভিড় জমান। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। তারাই বন দফতরে খবর দিলে দুই বন দফতরের প্রতিনিধি এসে সাপটিকে উদ্ধার করে নিয়ে যায়। কসবা বিট হাউজের বন সহায়ক সামিম আনসারি জানান, দশ কেজি ওজনের অজগর টেক দশ কেজি ওজনের অজগর প্রজাতির নির্বিষ এই সাপটির নাম রক পাইথন বা ময়াল সাপ। এটি সচরাচর জঙ্গলে দেখা যায়। তিনি বলেন, সাপটির বয়স আনুমানিক তিন চার বছর। খাবারের খোঁজ কোনোভাবে লোকালয়ে চলে এসেছে। তারা সাপটিকে নিয়ে গিয়ে চিকিৎসা করিয়ে জঙ্গলে ছেড়ে দেবেন। এদিকে এলাকায় অজগর সাপ দেখা গেছে শুনে সাধারণ মানুষের মধ্যে বেশ আতঙ্ক ছড়িয়ে পড়েছে। স্থানীয় বাসিন্দা মাতাল হেমব্রম জানিয়েছেন, সকালে তিনি ঘাস কাটতে যাওয়ার সময় সবজি খেতে জালে আটকে থাকতে দেখেন সাপটিকে। তিনি দেখে বুঝতে পারেন এটি অজগর বা ময়াল সাপ। এরপর তিনি জালের চারপাশে কেটে জাল সহ সাপটিকে নিয়ে আসেন। পুলিশ এবং স্থানীয়দের সহযোগিতায় সাপটি সুস্থ অবস্থায় উদ্ধার করতে সক্ষম হয় বন দফতর।
এই সাপটা আমাদের সামনে খুঁড়ি নদী আছে, ঠিক আছে, ওই খুঁড়ি নদীতে বন্যার জলে আসতে পারে। হ্যাঁ, এবার দেখা যাচ্ছে কি এই একটা তো নয়, আর দু তিনটা থাকতে পারে। এবার সেটা হয়তো সকালবেলায় দেখেছে, সবজি লাগাইছিল, এবার সবজির গায়েতে নেট দেওয়া ছিল, নেটে ফেসে গিয়েছিলো মালটা। দিয়ে সকালবেলায় ছেলেগুলো গিয়ে মালটাকে উদ্ধার করে এনেছে। এবার ভাবা যাচ্ছে আরও থাকতে পারে দু তিনটে। এবার আপনি ধরুন এই বর্ষাকালের দিন, হ্যাঁ, এবার তোমার দামোদর থেকে বাইপাস হয়ে আসতে পারে কেন ডিবিসি ক্যানেলে, হ্যাঁ, এটাই আর কি। ভয়, হ্যাঁ ভয় তো লাগবে, এসব তো সচরাচর দেখা যায় না। এবার দু একটা যদি এরকম সাপ দেখা যায় তা মানুষের অটোমেটিক ভিড় হবে যে কী সাপ বটে না সাপ বটে। হ্যাঁ হ্যাঁ, আগলে রেখেছি, বন দপ্তরকে ফোন করা হয়েছে, ওনারা আসছেন, ওরা নিয়ে যাবে।